বাংলা নববর্ষ বরণে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইঙ্গিত করে ঠাট্টার ছলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক টাইমলাইনে একটি স্ট্যাটাস দিয়েছেন। সোমবার এক পোস্টে তিনি লিখেন, আপা তার ওয়াদা রাখলেন, ফিরে আসলেন আরও ভয়ঙ্কর রূপে। এতে বৈশাখের আনন্দ শোভাযাত্রায় উপস্থিত ফ্যাসিস্টের মুখাবয়ব মোটিফকে ইঙ্গিত করেছেন প্রেস সচিব। এবারের শোভাযাত্রার প্রতিপাদ্য ছিল নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান, যা জুলাই গণ অভ্যুত্থানের চেতনা এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশ করে। অন্যবারের মতো এবারও রঙের ছটা এবং উৎসবের আমেজ রয়েছে। তবে একটি বিশেষ মুখাবয়ব সবার দৃষ্টি আকর্ষণ করেছে, সেটি হচ্ছে ফ্যাসিস্টের মুখাবয়ব। আগে তৈরি করা মুখাবয়বটি পুড়িয়ে ফেলার পর ফের ককশিট দিয়ে তৈরি করা হয় আরেকটি মুখাবয়ব। এর সঙ্গে সবার দৃষ্টি কাড়ে জুলাই আন্দোলনে নিহত মীর মাহফুজুর রহমান মুগ্ধের স্মরণে পানি লাগবে পানি মোটিফ। উৎসবে অংশ নেয়াদের অনেকেরই এইসব মোটিফদের সঙ্গে ছবি তুলতে দেখা যায়।